যতক্ষণ না রোমান খ্রিস্টানেরা অবতীর্ণ না হচ্ছে সিরিয়ার আমাক এবং দাবেক নামক জায়গায় বর্তমান সিরিয়ার হাল নগরী থেকে অনতি দূরে তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে বর্তমান তুরস্কের সীমানা এবং বর্তমান সিরিয়ার সীমানা এই সীমান্তবর্তী অঞ্চলের জায়গার নাম হচ্ছে আমাক এবং দাবেক এখনো ওই নামেই আছে এই এবং জায়গায় যতক্ষণ না রোমান না অবতীর্ণ হবে মুসলমানদের বিরুদ্ধে আর তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মদিনা মোনাওয়ারা থেকে মুসলমানদের একটি সেনাবাহিনী রওনা হবে রসুল্লাহ সাল আলি আসাল্লাম বলছেন মদিনা মোনাওয়ারা থেকে বের হওয়া সেই মুজাহিদ বাহিনী খেয়ার ও আহলিল আর্জ তৎকালীন বিশ্বের সর্বোত্তম সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে দামি সবচেয়ে আল্লাহওয়ালা পরহেজগার মানুষ হবে মদিনা মোনারা থেকে ওই দিন যারা বের হবে যুদ্ধের জন্য সিরিয়ার মাটিতে যুদ্ধ করার জন্য রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন খেয়ার ও আহল আর্জ তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ আল্লাহওয়ালা পরহেজগার মানুষেরা সেই দিন মদিনা থেকে বের হবে মদিনা মোনারা থেকে বের হবে যুদ্ধের জন্য যুদ্ধের কথা বর্ণনা করতে গিয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহ আলী হুয়াসাল্লাম বলেন ফাইউ আ তিলু হুম হাজি মুসুল উসুল্লাহ ইয়াতুবুল্লাহ তাওবা তাহুম আবাদা ওই দিন মুসলমানেরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে এক ভাগ যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে আল্লাহ কোনো দিন এদের ত বাকবুল করবেন না একদল মুসলমান যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে আল্লাহর নবী বলছেন

আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ শহীদ বলে গণ্য হবে ওই যুদ্ধে যারা যুদ্ধ করে শাহাদত অর্জন করবে শহীদ হয়ে যাবে তিন ভাগের এক ভাগ মুসলমান তারা আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসেবে বিবেচিত হবে ওয়াসাল্লাম বললেন আর তিন ভাগের এক ভাগ বিজয় লাভ করবে রোমানদের উপরে তিন ভাগের এক ভাগ বিজয় লাভ করবে রোমানদের উপরে এরা কোনো দিন আর তিয়ামত পর্যন্ত ফেতনায় পতিত হবে না এবং এদের হাত দিয়ে না কুস্তুন তুনিয়া কুস্তুন তুনিয়া বিজয় হবে কুস্তুন তুনিয়া কি আগের হাদিসেও দেখেছেন আল্লাহর নবী বলেছে বাইতুল মকদেশের আবাদ হওয়া মদিনার ধ্বংস হওয়া মদিনার ধ্বংস হওয়া মহাযুদ্ধের শুরু হওয়া মহাযুদ্ধের শুরু হওয়া কুস্তুন তুনিয়া বিজয় হওয়া তুনিয়া বিজয় হওয়া দাজ্জালের বের হওয়া তুনিয়া হচ্ছে আজকের তুরস্কের ইস্তাম্বুল আজকের তুরস্কের ইস্তাম্বুলকে আরবিতে বলা হয় তুনিয়া ইংরেজিতে বলা হয় কনস্টান্টিনেপোল কনস্টান্টিনেপোল এবং বর্তমান নাম হচ্ছে ইস্তাম্বুল তুরস্কের রাজধানী যদিও আগে রাজধানী ছিল এখন অফিসিয়াল রাজধানী নয় অফিসিয়াল রাজধানী আঙ্কারা কিন্তু তারপরও রাজধানীর মতো মান মর্যাদা যেই শহরের সেটাই হচ্ছে ইস্তাম্বুল পুস্তনতুনিয়া কনস্টান্টিনিপুল রাসুল সাজাম বলছেন ফায়াফকা হুনা পুস্তনতুনিয়া ওই যে একদল বিজয়ী হবে রোমানদের ওপর তাদের হাতে আল্লাহ পুস্তনতুনিয়া কনস্টান্টিনিপল বিজয় দান করবেন সাবাইনামা আহমিয়ান কাসিমু যখন এই সমস্ত বিজয়ী মুজাহিদরা গণিমতের মাল বন্টন করবে এবং তাদের তরবারি ঝুলানো থাকবে গাছের সাথে তখন একজন চিৎকার করে বলবে সাহাফি হেমুসান ইন্নাল মাসি হাক খালাকুম ফি কুম মাসিহাদ জাল বের হয়ে গেছে আর তোমাদের বাড়িতে বাড়িতে মাসিহুদ্দার জাল প্রবেশ করতেছে এখন পর্যন্ত ইমাম মাহাদি আসেননি হয়তো এনাদের মধ্যেই ইমাম মাহাদি থেকে থাকতে পারেন তবে তিনি যে ইমাম মাহাদি তা এখনও প্রকাশিত আকারে জনগণের সামনে স্পষ্ট হয়নি হবে কখন দাজ্জাল বের হওয়ার পরে এবং সালাতের দামেস্কের মসজিদে সালাতের পরে যেটার বর্ণনা রাসুল আলি সাল্লাম দিচ্ছেন ফায়াকুন ওয়াদা আলি শয়তানের এই মিথ্যা কথা শুনে তারা তরবারি নিয়ে দৌড়ে এগিয়ে যাবে কোথায় জাল তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা আস্তে আস্তে দেমাসকে চলে আসবে দেমাস্কের মসজিদে তারা কাতার বদ্ধ হয়ে সালাতের জন্য দাঁড়াবে ও কীমতে সালাত যখন সালাতের ইকামত দেওয়া হবে ফাইয়ান এই সাইবুল মারিয়াম তখন আসমান থেকে এই সাইবুল মারিয়াম অবতীর্ণ হবেন মেলেহ এই সাইবুল মারিয়াম অবতীর্ণ হবেন ওই মসজিদে এবং তারপরে মুসলমানেরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা দিবে এবং মসজিদে আকসার পাশে জেরুজালেমের পাশে লুদ নামক বাবুল লুদ লুদ নামক দরজায় ঈসা আলীহ সালামকে দেখে মাসিহাদ জাল লবণ যেভাবে পানিতে দিলে গলে যায় সেভাবে গলতে থাকবে এবং তার গোলে শেষ হওয়ার আগেই তার গোলে শেষ হওয়ার আগেই রসুসাম বলছেন ফালাউ তারা কাহুল হাত হালিক যদি ইসাইব নুমারিয়াম তাকে ওই অবস্থায় রেখে দিতেন তাহলে সে গোলে ধ্বংস হয়ে যেত হত্যাহলিক ফি কিন্তু আল্লাহ চান যে মারিয়ামের মাধ্যমে সে নিহত হোক এই জন্য ইসাইব মারিয়াম তাকে হত্যা করবেন এবং দাজ্জালের রক্ত জনগণকে দেখাবেন সম্মানিত উপস্থিতি আরেকটি ব্যতিক্রম ধর্মী হাদিস সেই হাদিসটা বলে আমরা আমাদের সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ আবু হোরার আদি আল্লাহ আলাম থেকে বর্ণিত তিনি বলেন রসূল সাল্লাল্লাহ আলাই ইউসাল্লাম বলছেন সমীরতুম বিমাদিনতিন জানিবুম মিনহা মিনহাফিলবার ওয়াজানিবুম মিনহাফিল বাহর তোমরা একটি শহরের কথা শুনেছ যেই শহরের এক সাইডে সমুদ্র এবং আর এক সাইডে মাটি রসূল্লাহ সাল্লাল্লাহ আলাই ইয়াসাল্লামের উত্তরের সাহাবিগণ বললেন জি আমরা শুনেছি রসূল সাল্লাহ আলাই ইয়াসাল্লাম বলছেন লাহতাকৌ মুসা আহ হাততায়া অজু হাসাবু ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না বাঙালি শাকের সত্তর হাজার মানুষ তাদের বিরুদ্ধে যুদ্ধ না করছে আর তারা সেই দিন যুদ্ধ করবে ওই শহর বিজয়ের জন্য আর ওই শহর বিজয়ের জন্য ফালাম ইকলা তিলুবি সালাহ কোনো অস্ত্রপাতি লাগবে না ওই শহর বিজয় করতে ওয়ালাম ইয়ারমু বিসাহমিন কোনো তীর নিক্ষেপ করা লাগবে না ওই শহর বিজয় করতে কল উলা ইলাহ ইল্লাহল্লাহ অকবার তারা শুধু আল্লাহ আকবর ধ্বনি দিবে তাকবীর ধ্বনি দিবে ফয়েস্কুত আহাদ জানি বাই হা ওই শহরের একটি প্রাচীর ধসে পড়ে যাবে তারপরে দ্বিতীয়বার যখন তারা তাকবীর ধ্বনি দিবে তখন শহরের আরেকটি প্রাচীর ধসে পড়ে যাবে তারা তৃতীয়বার যখন তাকবীর ধ্বনি দিবে তখন শহরের আরেকটি প্রাচীর ধসে পড়ে যাবে রজুল হুম ফয়েদ হলু হা তারা বিজয়ী বেশে ওই শহরে প্রবেশ করবে ফয়েগ নামু আল মাগানেম যেই মুহূর্তে তারা বিজয় বেশে শহরে প্রবেশ করবে আর গনিমতের মাল বন্টন করবে তখন শয়তান চিৎকার করে বলবে তোমাদের ঘরে দাঁত জাল প্রবেশ করে গেছে সম্মানিত উপস্থিতি পরপর আমরা চারটে হাদিস দেখলাম এই চারটে হাদিস এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারে আমি আগেও বলেছি যে যতদিন এই জিনিসগুলো না ঘটবে ততদিন এই জিনিসগুলোর প্রকৃত ব্যাখ্যা কেউ জানবে না কিন্তু আমার কাছে সংক্ষিপ্তভাবে যেটা মনে হয়েছে যে অমরান ও বাইতুল মকদেস বাইতুল মকদেস আবাদ হওয়া কেউ কেউ ব্যাখ্যা করে এই যুগের যে বাইতুল মকদেস আবাদ হওয়া মানে ইহুদিরাই জেরুজালেম দখল করে নিবে এবং সেখানে বিশাল রাজধানী প্রতিষ্ঠা করবে প্রতিষ্ঠা করার মাধ্যমে সে এটা পৃথিবীর একটি জাঁকজমকপূর্ণ একটা বিশাল বড় শহর লন্ডন দুবাইয়ের মতো একটা বড় শহরে পরিণত হয়ে যাবে জেরুজালেম যেটা থাকবে তাদের হাতে আমাদের হাতে নয় কেউ বলেছেন এটা আর আমার কাছে সংক্ষিপ্তভাবে মনে হয়েছে যে অমরণ ও বাইতুল মকদেশ বাইতুল মকদেশ আবাদ হওয়া মানে মুসলমানদের হাতেই বাইতুল মকদেশ থাকবে এবং মুসলমানেরাই বাইতুল মকদেশ বিজয় করবে এবং সেখানে সালাদ সিয়াম সকল কিছু বাস্তবায়ন হবে এবং বাইতুল মখদেশ মুসলমানদের হাতে আগেই বিজয় হবে তথা যে ঘটনাগুলো পরবর্তীতে সংঘটিত হচ্ছে সেগুলোর আগেই মুসলমানদের হাতে বাইতুল মকদেশ থাকবে কখন থাকবে আল্লাহ তালা ভালো জানে এবং বাইতুল মকদেশের বিজয় হওয়া মানে মদিনার ধ্বংস হওয়া কী হয়তো মদিনা অনাবাদ হয়ে যেতে পারে মদিনার যে শান শওকত সেই শান শওকতে কমতি আসতে পারে যে কোনো কারণে আসতে পারে যেহেতু মুসলমানেরা বাইতুল মকদেশ ফিরে পেয়েছে সেহেতু বাইতুল মকদেশ কেন্দ্রিক মুসলমানদের নতুন কিছু তৈরি হতে পারে যেমন ওমাইয়া খেলাফাত আমলে যখন আবদুল্লা ইবন জুবাইরের হাতে মক্কা এবং মদিনা ছিল তখন উমাইয়া খলিফারা মক্কা মদিনা জিয়ারত করতে না পারার কারণে তারা তাদের সকল ধন সম্পদ খরচ করতো বাইতুল মকদাসের পিছনে তথা এই মসজিদকে কেন্দ্র করে মুসলমানদের একটা ব্যস্ততা শহর বন্দর সকল কিছু গড়ে উঠবে এই শহরকে কেন্দ্র করে এবং মদিনা অনাবাদ হয়ে যাবে মদিনা অনাবাদ হয়ে গেলে যুদ্ধ শুরু হবে কোন যুদ্ধ যেই যুদ্ধ আমরা আলোচনা করলাম এই যুদ্ধ এই যুদ্ধকে রসুল সাল্লাহ বলছেন আলমাল হামাল কোবরা এবং এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে অন্য হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে এই যুদ্ধে এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে যে একটা উড়ন্ত পাখি যদি আকাশে উঠতে থাকে তাহলে উঠতে উঠতে সে ক্লান্ত হয়ে যাবে কিন্তু লাশের সারি সে উড়ে শেষ করতে পারবে না এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে এই যুদ্ধে আর এই যুদ্ধের পরপরই কুস্তুনতুনিয়া বিজয় হবে মানে কুস্তুনতুনিয়া বিজয় হবে মানে আজ তো ইস্তাম্বুল মুসলমানদের হাতে আছেই হাদিসের ভাষায় বোঝা যায় যে ইস্তাম্বুল একদিন মুসলমানদের হাতে থাকবে না আজ আছে কিন্তু একদিন থাকবে না তথা আজকের যে তুরস্ক এটা আজকে মুসলমানদের হাতে থাকলেও হাদিস প্রমাণ করছে যে দাজ্জাল যে মুহূর্তে বের হবে ওই মুহূর্তে কনস্টান্টিনিপুল ইস্তাম্বুল তুরস্ক মুসলমানদের হাতে নাই থাকবে না তথা সেটা মুসলমানেরা যে কোনো সময় হারিয়ে ফেলতে পারে অদূর ভবিষ্যতে নিকট ভবিষ্যতে আল্লাহ সালাহ তালা ভালো জানে কখন হারিয়ে ফেলবে কেন না হারালে বিজয় কিসের আর যেই বিজয়ের কথা রাসুসাল্লা সাল্লাম বলছেন এই বিজয় নিকটে কিয়ামতের নিকটবর্তী দাজ্জাল জাল বেরো হওয়ার পূর্ব মুহূর্তের বিজয় সম্মানিত উপস্থিতি তাহলে মোটামুটি যদি আমরা এই দুইটা জিনিসের ব্যাখ্যা এভাবে দাঁড় করাই যে বাইতুল মুকাদ্দাস আগেই মুসলমানেরা বিজয় করবে সেটাই হচ্ছে বাইতুল মোকাদ্দাসের আবাদ আর কুস্তন্তুনিয়া কিয়ামতের পূর্ব মুহূর্তে বিজয় হবে তার অর্থ হচ্ছে কুস্তন্তুনিয়া মুসলমানেরা হারিয়ে ফেলবে কনস্টান্টিনেপোল মুসলমানেরা হারিয়ে ফেলবে এখন হাদিসের আরও একটা অংশ ব্যাখ্যা করতে বাকি রোম কারা যে রোমানদের সাথে মুসলমানদের চুক্তি হবে এবং চুক্তির পরে সেই চুক্তি পুনরায় ভঙ্গ হয়ে মুসলমান এবং রোমানরা পরস্পর যুদ্ধ করবে সেই যুদ্ধ এই যুদ্ধ সেই রোম কারা এই বিষয়ে মহাদ্দইন কেরাম এবং ফাসরিনে কেরামের মধ্যে মতভেদ হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আল্লাহর নবীর যুগে রোম বলতে যাদেরকে বোঝানো হতো তাদের রাজধানী ছিল কনস্টান্টিনেপল আল্লাহর নবীর যুগে মানে যেই সময় আল্লাহর নবী এই হাদিস বলতেছেন ওই সময়ে রোম বলে যাদের বোঝানো হতো তাদের রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কনস্টান্টিনেপল এবং মুসলমানেরা এটা কোনোদিনই বিজয় করতে পারেনি মুসলমানেরা এটা বিজয় করেছে অনেক পরে আজ থেকে পাঁচশো অথবা ছয়শো বছর আগে উসমানীয় খেলাফত আমলে মুসলমানেরা বিজয় করেছে না উমইয়া খেলাফত আমলে না আব্বাসি খেলাফত আমলে কোনোদিন বিজয় হয়নি ক্রুশের যুদ্ধ হয়েছে তখনও মুসলমানরা ইস্তাম্বুল বিজয় করতে পারেনি মঙ্গোলীয়রা মুসলমানদের বাগদাদে হত্যা করেছে তখন মুসলমানরা ইস্তাম্বুল বিজয় করতে পারেনি তারও পরে মুসলমানরা ইস্তাম্বুল বিজয় করেছে চোদ্দশো খ্রিস্টাব্দের দিকে মোহাম্মদ আল ফাতেহ তো এই জন্য রসুল সাল্লি আসাল্লাম যখন রোম শব্দ বলতেছেন হাদিসে মদিনায় তখন রোম মানে বর্তমান তুরস্কের কনস্টান্টিনিপল ইস্তাম্বুল আর তৎকালীন এই রোমে যারা বসবাস করত তারা হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান আর আজকে ইতালির যারা রোম ইতালির রাজধানী রোম ইউরোপের যারা খ্রিস্টান আমেরিকার যারা খ্রিস্টান তারা হচ্ছে ক্যাথলিক খ্রিস্টান এবং তাদের মধ্যে বিশ্বাসগত এবং আকিদাগত পার্থক্য আছে অনেক বিষয়ে পদ এবং পদবিগত পার্থক্য আছে কৃষ্টি কালচার সামাজিক আচার ব্যবহারগত পার্থক্য আছে তাহলে রোম বলতে আমরা যদি তৎকালীন রোম ধরি তথা অর্থোডক্স খ্রিস্টানদের হাতে যখন কনস্টান্টিনি বলছিল সেই অর্থোডক্স খ্রিস্টানেরা এখন বসবাস করে রাশিয়ায় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের অন্যতম একটা কারণ হচ্ছে ইউক্রেনে ইউরোপিয়ান এবং আমেরিকানেরা ক্যাথলিক খ্রিস্টানের চর্চা বাড়াচ্ছিল যেটা রাশিয়া কখনোই চায় না যে তার আশেপাশের কোনো দেশে ক্যাথলিক খ্রিস্টানের চর্চা বাড়ুক কেননা তারা মানে অর্থোডক্স খ্রিস্টান এবং আমার এর উপর বিস্তারিত ভিডিও আছে ইতেসাম টিভিতে রাশিয়া এবং ইউক্রেনের উপর যেখানে এই পয়েন্টে আরও বিস্তারিত ইন ডিটেলস আলোচনা করা আছে তাহলে আল্লাহর নবীর যুগের রোম যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের পরিচয় দেখি যে আল্লাহর নবী যেই সময়ে হাদিস বলছেন ওই সময়ে রোম বলতে কাদের বোঝা হতো তাহলে কনস্টান্টিনিপোলে যে অর্থোডক্স খ্রিস্টানেরা ছিল তাদেরকে বোঝানো হতো তারা আজ কোথায় আছে তারা আজ রাশিয়াতে আছে এবং রাশিয়া যে যুদ্ধগুলো লড়ে সেই যুদ্ধগুলোর পিছনে অনেক ধর্মীয় কারণ আছে যেটাও আমি আমার ওই ভিডিওতে স্পষ্ট আকারে ডকুমেন্টারি আকারে দেখিয়েছি যে এই যুদ্ধগুলো শুধু বাহ্যিক কোনো কারণে লড়াই করা হয় না বরং ধর্মীয় কারণে লড়াই করা হয় যেমন আজকে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ করতেছে এটা শুধু বাহ্যিক কোনো কারণ নয় বরং এর পিছনে ধর্মীয় কারণ আছে সেটাও বলবো বক্তব্যের শেষের দিকে ইনশাল্লাহ আর যদি বলি যে না তারা নয় তাহলে ইতালির রাজধানী যে রোম ইতালির রাজধানী রোম মানে আজকের ইউরোপ আজকের আমেরিকা যারা আমাদের বিরুদ্ধে ক্রুসেডের যুদ্ধ করার জন্য এসেছিল কয়েক শতাব্দী আগে বাইতুল মোকাদ্দাস খ্রিস্টানেরা দখল করেছিল সুলতান সালাহুদ্দিন আইবে বিজয় করেছিলেন সেই ক্রুসেডাররা তাদের সাথে মুসলমানদের চুক্তি হবে তৃতীয় কোনো পক্ষের বিরুদ্ধে মুসলমানেরা তাদেরকে সাথে করে নিয়ে যুদ্ধ করবে সেই যুদ্ধে রোমানরা আর মুসলমানেরা বিজয়ী হবে তারপরে রোমানদের একজন বলবে ক্রুশের কারণে বিজয়ী হয়েছিলাম এক মুসলমান উঠে ভেঙে দিবে তখন আবার তারা পরস্পর মুখোমুখি দাঁড়িয়ে যাবে আর এই যুদ্ধ হচ্ছে মালহামা যেটা সিরিয়াতে হবে আজকের যে ফিলিস্তিন আজকের যে ইসরায়েল এগুলোও সিরিয়া আজকের যে জর্ডান এগুলোও সিরিয়া সেই যুদ্ধ হবে সিরিয়াতে আর ওই যুদ্ধে মুসলমানদের হেডকোয়ার্টার হবে গোতা নামক জায়গায় যে গোতা নামক জায়গাটি হচ্ছে সিরিয়ার রাজধানী দামেস থেকে অনতি দূরে আর সেই যুদ্ধে রোমানদের হেডকোয়ার্টার হবে আমাক এবং দাবেক নামক জায়গায় যা বর্তমান সিরিয়া এবং তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলে এখনও সেই নামে সেই জায়গা পরিচিত এবং জানা যায় সম্মানিত উপস্থিতি আজকে দাজ্জালের যে লম্বা হাদিস আছে সেই লম্বা হাদিস থেকেও দু একটা পয়েন্ট বলে এই মাটি এই অঞ্চলের গুরুত্ব বুঝানোর আজকের এই পর্বের আলোচনার আমরা শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ দাজ্জালের হাদিস আপনারা সকলেই জানেন কিন্তু সেই হাদিসে যে জায়গাগুলোর কথা দাজ্জাল বলেছে আমরা সেটা একটু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আপনারা তামিম আদারি রদি আল্লাহ তালা আনহুর বিখ্যাত হাদিস যদি শ্রদ্ধা আব্দুর হাব্দুরাক বিন ইউসুফ তার বক্তব্য শুনে থাকেন তাহলে শুনতে আরও মজা লাগবে কিন্তু আমি শুধু ব্যাখ্যা করব যে ওখানে দাজ্জাল যে জায়গাগুলোর কথা বলে ওই জায়গাগুলো কি এবং কোথায় তালা আনহু তারা নৌকা নিয়ে সফরে বের হয়েছিলেন এক মাস সমুদ্রের মধ্যে ঘুরপাক খেতে থেকেছেন ঘুরপাক খেতে খেতে যখন একটা দ্বীপে গিয়ে ঠেকেছেন সেই দ্বীপে তাদের সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে দাজ্জালের সাক্ষাৎ হওয়ার আগেও একটা বড় অদ্ভুত জন্তু সেখানে দায়িত্ব পালন করছিল সেই অদ্ভুত জন্তু নিজেকে পরিচয় দিয়েছে যে আমি হচ্ছি গোয়েন্দা তারপরে সেই অদ্ভুত জন্তু তাদেরকে বলেছে তোমরা যার কাছে এসেছ তিনি এই দিকে আছে এগিয়ে যাও সেখান থেকে এবার আমি আপনাদেরকে এখান থেকে পড়ে শোনাচ্ছি যে ওখানে দাজ্জাল কি বলছে এবং সেই জায়গাগুলো কোথায় দাজ্জাল বলছে জিজ্ঞেস করছে আসআলুকুম আন নখলিহা আন নখলে বাইসান আখবিরুনি আন নখলে বাইসান বাইসান নামক খেজুর বাগান সম্পর্কে আমাকে তোমরা সংবাদ দাও কুননা আন আই শানিহা tastakhbir বাইসান নামক খেজুরের বাগান সম্পর্কে তুমি কি জানতে চাও তখন দাজ্জাল উত্তরে বলছে আসআলুকুম আন নখলিহা বাইসান নামক খেজুর বাগানে এখন খেজুর হয় কি না এ বিষয়ে আমাকে জানাও হাল ইউসমের আমলা তখন ওই তামিমা দারি রাজিউল্লাহ তালহ এবং তার সাথে যারা গেছে তারা উত্তরে বললেন কুলনা নাম এখনও সেখানে খেজুর হয় তখন দাজ্জাল উত্তরে বলছে আমা ইন্নাহু ইউসিক আল্লাহ তুসমের জেনে রাখো চিরেই সেই বাইসান নামক খেজুর বাগানে খেজুর হবে না কাল আখবির আনবহায়রা আত্মাবারিয়া তোমরা আমাকে বোহায়রা তাবারিয়া তাবারিয়া লেক তাবারিয়া খাল সম্পর্কে জানাও বলনা আন আই শাহ তাবারিয়া খাল সম্পর্কে তোমাকে কি বলবো কয়লা হেল ফিহা মা সেখানে কি পানি আছে তখন উত্তরে বলছে হিয়া ক্যাথি মা অনেক বেশি পানি আছে কয়লা আমা নামা হায়ু শে কয় ইয়াত জেনে রাখো অচিরেই সেই খালে পানি থাকবে না কয়লা আফ বিরুন আইনে জ্বর আইনে যোগাড় সম্পর্কে আমাকে জানাও কল আন শ্যান ইন তস্তখবের তুমি আইনে জোগাড় সম্পর্কে কি জানতে চাও বলে আইনের জোগাড়ে কি এখনও পানি আছে সেখান থেকে কি মানুষজন পানি নিয়ে চাষাবাদ করে তখন আমরা বললাম হ্যাঁ হিয়া কাসিয় রাতুল মা এখনও মানুষ সেখান থেকে পানি নিয়ে চাষাবাদ করে তখন সে উত্তরে বলল অচিরেই সেখানে পানি থাকবে না তখন বলছে আখবিরুনে আন্নাবি ইল উম্মিহিন উম্মিহীনদের নাবি সম্পর্কে আমাকে জানাও অশিক্ষিত মূর্খ যারা লেখা জানে না পড়া জানে না তাদের জন্য যে নবী প্রেরণ করা হয়েছে সেই নবী সম্পর্কে আমাকে জানাও এই মর্মে কথা সামনের দিকে আগাতে থাকলো সম্মানিত উপস্থিতি এখানে তিনটা জায়গার কথা বলেছে দ্য জাল আশ্চর্যজনক হলেও সত্য যে আজকের পৃথিবীতে এই তিনটি জায়গায় তনমধ্যে বাইসান নামক খেজুরের বাগান এবং জোগার নামক ঝর্না এই তিনটাকে এক্সাক্ট চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায় বিশেষ করে আইনে জোগারকে এক্সাক্ট চিহ্নিত করা যে এটা আইনে জোগার এটার বিষয়ে নিশ্চিত কেউ গবেষকরা এখন পর্যন্ত তথ্য দিতে পারেনি কিন্তু বাইসান খেজুরের বাগান সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায় যে এই খেজুরের বাগান হচ্ছে বাইসান খেজুরের বাগান আর বহায়রা আত্মাবারিয়া এটা এত প্রসিদ্ধ এত ব্যাপক এত পরিচিত যে সবাই জানে এমনকি ইসরায়েলে সারা পৃথিবী থেকে শত শত খ্রিস্টান এই বহায়রা তাবারিয়া দেখার জন্য যায় এই জন্য দেখার জন্য যায় তারা মনে করে তাদের তাওরা তাদের বাইবেলে ইসা আলীহ সালাতসালামের যত মজেজার কথা বলা আছে সকল মজেজা তিনি দেখিয়েছিলেন বহায়রা তাবারিয়ার ওপরে অথবা বহাইরা তাবারিয়ার পাশে সেই মজেজা যদি হয় অন্ধ ব্যক্তিকে চক্ষু স্মান করে দেওয়া সেই মজেজা যদি হয় টাকওয়ালা ব্যক্তির মাথায় চুল গজিয়ে দেওয়া সেই মজেদা যদি হয় মৃত ব্যক্তিকে জীবিত করা এগুলোর অধিকাংশ মজেজা তাদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলে সাল্লা এই লেক এই খালের পাশে অথবা তার উপরে তিনি করে দেখিয়েছিলেন এই জন্য তারা দেখতে আসে